2025 সালের হজের প্রথম দিন শুরু হয়েছিল। সূর্য দিগন্তে উদিত হচ্ছিল, যখন লক্ষাধিক হাজি সাদা ইহরামের পোশাক পরে তালবিয়া পাঠ করছিলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। কাবার দিকে এগিয়ে যাচ্ছিলেন। মসজিদুল হারামের প্রতিটি কোণে তালবিয়ার ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছিল। বিশ্বের নানা প্রান্ত থেকে আগত হাজিদের মুখমণ্ডল আলোকিত ছিল। তাদের হৃদয় তাদের প্রভুর সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষায় কাঁপছিল। কিন্তু এই আধ্যাত্মিক দৃশ্যের মাঝে একটি অদ্ভুত দৃশ্য তৈরি হতে শুরু করল, যা লক্ষাধিক হাজির দৃষ্টি আকর্ষণ করল। কাবার সামনে একজন বৃদ্ধ হাজি মাটিতে সিজদার অবস্থায় ছিলেন। তিনি হাতে একটি পুরানো কাঠের লাঠি ধরেছিলেন, সাধারণ পোশাক পরা ছিলেন এবং তার মুখে ক্লান্তির চিহ্ন স্পষ্ট হলেও একটি নূর ঝলমল করছিল। কিছুক্ষণ পর তিনি সিজদা থেকে মাথা তুললেন এবং নীরবে কিবলার দিকে তাকালেন। ঠিক তখনই মসজিদের দরজা থেকে একটি অদ্ভুত শব্দ ভেসে এলো। হাজিরা তাকিয়ে দেখলেন এমন একটি দৃশ্য যা তারা জীবনে কখনো দেখেনি। মসজিদুল হারামের দরজা দিয়ে একটি বাস্তব গাধা প্রবেশ করল, সোজা সেই বৃদ্ধ শায়েখের দিকে এগিয়ে গেল। হাজিরা ফিসফিস করতে শুরু করল, নিরাপত্তা কর্মীরা বিচলিত হয়ে পড়ল এবং সবাই অবাক হয়ে এই প্রাণীটির দিকে তাকিয়ে রইল। কেউ কেউ ভাবল এটি হয়তো একটি দুর্ঘটনা, গাধাটি কোথাও থেকে পালিয়ে এসেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, গাধাটি পালায়নি, ভয়ও পায়নি, বরং শান্ত পদক্ষেপে এগিয়ে গিয়ে শায়েখের সামনে বসল, যেন সে ঠিক জানে কোথায় যেতে হবে। যা ঘটল তা সবাইকে হতবাক করল। বৃদ্ধ শায়েখ গাধাটির দিকে তাকিয়ে উচ্চস্বরে আরবিতে বললেন, তুমি কি ফিরে এসেছ? তোমার কি এখনও ক্ষমার আশা আছে? প্রথমে মানুষ ভাবল তিনি হয়তো কোনো ওলি বা আধ্যাত্মিক অবস্থায় আছেন, কিন্তু পরবর্তী ঘটনা তাদের হতবুদ্ধি করল। গাধাটি শাইখের সামনে মাথা নিচু করল, তারপর এমনভাবে ঝুঁকল যেন সিজদা করছে এবং একটি অদ্ভুত শব্দ করল যা কান্নার মতো শোনাল। একজন হাজি চিৎকার করে বললেন, এটা কি স্বপ্ন নাকি আমরা একটি মুজিজা দেখছি? নিরাপত্তা বাহিনী তৎক্ষণাৎ এগিয়ে এলো, একটি বৃত্ত তৈরি করল, ক্যামেরাগুলো বন্ধ করা হলো এবং হাজিদের পিছনে সরে যেতে বলা হলো। কিন্তু শায়েখ শান্তভাবে তার জায়গায় বসে রইলেন। তিনি হাত বাড়িয়ে গাধার মাথায় রাখলেন এবং মৃদু কণ্ঠে বললেন, আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যদি তুমি ফিরে আসো আমি তোমাকে আল্লাহর ঘরে নিয়ে আসব, যেখানে তুমি ক্ষমা পাবে। আজ আমি আমার প্রতিশ্রুতি পূরণ করেছি।
এটি আর শুধু একটি দৃশ্য ছিল না, বরং হৃদয় ও আত্মায় অনুভূত একটি মুহূর্ত ছিল।
মসজিদুল হারামে নীরবতা ছড়িয়ে পড়ল, যেন সময় থেমে গেছে। হারামের ইমাম, যিনি সবকিছু পর্যবেক্ষণ করছিলেন, শান্ত কণ্ঠে বললেন, তাকে থামিও না। এ একজন সাধারণ মানুষ নন। এখানে এমন কিছু ঘটছে যা আমাদের বুদ্ধির বাইরে। গাধাটি আবার একটি অদ্ভুত শব্দ করল, যেন সে মিনতি করছে। তারপর তার চোখ থেকে দুটি অশ্রু মাটিতে পড়ল। শায়েখ আবার কিবলার দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি জানো সে কে। এখন সে তোমার দরজায় কড়া নাড়ছে। তুমি যা ইচ্ছা তাই করো, কারণ তুমি দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। মসজিদুল হারামের উঠান হাজার হাজার হাজিতে ভরা ছিল, কিন্তু সেই মুহূর্তে যে নীরবতা নেমে এলো তা ছিল অনন্য। এমনকি একটি কবুতরের ডানার ঝাপটানিও স্পষ্ট শোনা যাচ্ছিল। একজন হাজি কাবার সামনে একটি গাধার সাথে কথা বলছিলেন, আর গাধাটি, হ্যাঁ গাধাটি মাথা নিচু করছিল, যেন সে বুঝছে এবং মানছে। এই দৃশ্য দেখে হারামের ইমামের মুখ থেকে কোরআনের আয়াত বেরিয়ে এলো, এবং তোমাদের মধ্যে আছে, তবুও কি তোমরা দেখো না? এই সময় নিরাপত্তা কর্মীরা হাজির চারপাশে বৃত্ত তৈরি করতে শুরু করল। কিছু অফিসার বিভ্রান্ত ছিল, অন্যরা উদ্বিগ্ন। একজন তরুণ অফিসার এগিয়ে এসে বললেন, হে শায়েখ, আমাদের এই ব্যক্তিকে সরিয়ে নিতে হবে। তিনি যা করছেন তা অনুচিত মনে হচ্ছে, এমনকি বিপজ্জনকও হতে পারে। কিন্তু ইমাম হাত তুলে বললেন, না, এখন নয়। এখানে কিছু ঘটছে যা আমরা বুঝতে পারছি না। এটি কোনো সাধারণ ঘটনা নয়। তখন বৃদ্ধ শায়েখ মাথা তুলে উচ্চস্বরে বললেন, তোমরা সবাই শুনছ, কিন্তু বুঝছ না। তোমরা যা দেখছ তা একটি গাধা, কিন্তু আসলে এটি একজন মানুষ। একজন মানুষ যাকে তোমরা অত্যাচার করেছ, একজন মানুষ যাকে সমাজ ভুলে গেছে, একজন মানুষ যাকে আল্লাহ তার ঘরের দরজায় ফিরিয়ে এনেছেন। মানুষ হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। গাধাটি শায়েখের পা চুম্বন করার চেষ্টা করল, তারপর কিবলার দিকে মুখ করে আবার মাটিতে বসল। একজন তুর্কি বৃদ্ধা তার ছেলেকে বললেন, বাবা, যদি এটি মিথ্যা হতো তবে আল্লাহর ঘরের সাক্ষী হতো না। এটি সত্য, এর পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে।
এই মুহূর্তে কিছু আলেম, জননিরাপত্তা কর্মকর্তা এবং মক্কার প্রশাসনের কিছু দায়িত্বশীল ব্যক্তি এসে পৌঁছালেন। তাদের সাথে ছিলেন একজন বিশেষ ইউনিটের অফিসার। তিনি শান্ত কণ্ঠে বললেন, এই হাজি কোনো সাধারণ মানুষ নন। আমাদের রেকর্ডে তার কোনো নাম নেই, কোনো পাসপোর্ট নেই, কোনো রেজিস্ট্রেশন নেই, কোনো পরিচয় নেই। যেন তিনি হঠাৎ করে উদয় হয়েছেন। ফিসফিস শুরু হলো, তিনি তবে কে, কোথা থেকে এসেছেন, এই গাধা তাকে কিভাবে চেনে? কিন্তু শায়েখ গাধার সাথে কথা বলা চালিয়ে গেলেন। মনে আছে তুমি বলেছিলে, যদি কখনো আমাকে চিনতে না পারো তবে জেনো দুনিয়া অন্ধ হয়ে গেছে। আজ আমি তোমাকে চিনেছি, আর এই মানুষেরা দেখবে আল্লাহর ন্যায় বিচার কোথা থেকে আসে। গাধার চোখ থেকে আবার অশ্রু ঝরে পড়ল। এটি দেখে একজন যুবক মাটিতে লুটিয়ে পড়ে কাঁদতে শুরু করলেন, হে আল্লাহ, যদি এটি সত্য হয় তবে আমাদের ক্ষমা করো। আমরা এমন এক দিনের জন্য অপেক্ষা করছি যেদিন জিহ্বা নয়, কাজ সাক্ষ্য দেবে।
এই অসাধারণ ঘটনার খবর মক্কার শাসকের কাছে পৌঁছাল। ভিডিও ফুটেজ, প্রত্যক্ষদর্শীদের বয়ান এবং হারামের ইমামের প্রতিবেদন বাদশার কাছে পাঠানো হলো। তার প্রতিক্রিয়া ছিল, আমি নিজে মক্কায় যাব, এটি কোনো সাধারণ ঘটনা নয়। যখন এই অস্বাভাবিক ঘটনার খবর মসজিদুল হারামের উচ্চপদস্থ কর্মকর্তা এবং মক্কার প্রশাসনের কাছে পৌঁছাল, প্রথম প্রতিক্রিয়া ছিল সন্দেহ। কিন্তু যখন ফুটেজ এবং হারামের ইমামের সাক্ষ্যসহ প্রত্যক্ষদর্শীদের বয়ান সংগ্রহ করা হলো, তখন সৌদি আরবের রাজধানীতে উদ্বেগের লক্ষণ দেখা দিল। ফুটেজে দেখা গেল, একজন বৃদ্ধ শায়েখ কাবার সামনে বসে আরবি ভাষায় একটি গাধার সাথে কথা বলছেন, আর গাধাটি মাথা নিচু করে অশ্রু ফেলছে এবং সিজদার মতো আচরণ করছে। হারামের ইতিহাসে এমন দৃশ্য আগে কখনো রেকর্ড করা হয়নি। রিয়াদে বাদশার অফিসে তিনি নীরবে সবকিছু শুনলেন, তারপর একটিমাত্র বাক্য বললেন, এটি আল্লাহর ঘর, এখানে মিথ্যা টিকে না, আমি নিজে যাব।
কয়েক ঘণ্টা পর রাজকীয় বিমান জেদ্দার উদ্দেশ্যে রওনা হল। নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হল। মসজিদুল হারামের ভেতর একটি নির্দিষ্ট জায়গা নির্ধারণ করা হল এবং প্রশাসনকে সতর্ক করা হল যে এটি কোনো সাধারণ ঘটনা নয়। এদিকে বৃদ্ধ শায়েখ গাধার সাথে একই জায়গায় বসে রইলেন। তিনি নড়লেন না, কথা বললেন না, শুধু হাতে লাঠি ধরে আকাশের দিকে তাকিয়ে রইলেন। যখন রাজকীয় মোকাব্বেলা মক্কায় পৌঁছাল, হারামের উঠান নীরব ছিল। বাদশাহ সাধারণ সাদা পোশাক পরে কোনো আড়ম্বর ছাড়াই সরাসরি শায়েখ ও গাধার কাছে গেলেন, কঠোর নিরাপত্তার মধ্যে। তিনি এক মুহূর্তের জন্য থামলেন, তারপর শান্ত কণ্ঠে বললেন, আসসালামু আলাইকুম হে শায়েখ, আপনি কে? এখানে কি ঘটছে? বৃদ্ধ শায়েখ মাথা তুললেন। তার মুখে প্রশান্তি ফুটে উঠল, ঠোঁটে একটি হাসি। তিনি মৃদুকণ্ঠে বললেন, হে যুগের বাদশাহ, তুমি এই মুহূর্তের শাসক আর আমি সময়ের সাক্ষী। তুমি মুকুট পরো আর আমি ধুলো বহন করি, কিন্তু আজ আমরা আল্লাহর ঘরের সামনে সমান হয়ে বসে আছি। বাদশাহ তার কথা, তার ধরন ও গাম্ভীর্যে হতবাক হলেন। শাইখ কথা চালিয়ে গেলেন, তুমি যা দেখছ এটি শুধু একটি গাধা নয়, এটি একজন মানুষ। তার নাম সাদ বিন ফারুক। তিনি ছিলেন একজন আলেম, শিক্ষক, আল্লাহর একজন নেক বান্দা। কিন্তু তিনি অত্যাচারের বিরুদ্ধে কথা বলেছিলেন, তাই তাকে জাদু দিয়ে নীরব করা হয় এবং গাধার রূপ দেওয়া হয়। বাদশাহ এক পা পিছিয়ে গিয়ে অবাক হয়ে বললেন, কি, এটি একজন মানুষ? শায়েখ মাথা নাড়লেন, হ্যাঁ, তোমার পূর্বপুরুষরা তাকে অত্যাচার করেছিল, তাকে বছরের পর বছর এই রূপে বাঁচতে বাধ্য করা হয়েছিল। আজ আল্লাহ তাকে তার ঘরে ফিরিয়ে এনেছেন, যাতে মানুষ তার প্রভুর ন্যায় বিচারের সাক্ষী হয়। উপস্থিত সবাই অবাক হয়ে দাঁড়িয়ে রইল।
একজন আলেম বললেন, আপনার কাছে কি এর প্রমাণ আছে? শাইখ তার পকেট থেকে একটি কাপড়ের টুকরো বের করলেন, যার মধ্যে একটি পুরানো তাবিজ ছিল, যাতে একটি মোহর ছিল, যা শুধুমাত্র রাজপরিবারের পুরানো চিঠিপত্রে ব্যবহৃত হতো। বাদশাহ তাবিজটির দিকে তাকিয়ে হঠাৎ রং পাল্টে গেল। এটি আমার দাদার হস্তাক্ষর, এটি আমাদের পরিবারের গোপনীয়তার অংশ।
শাইখ শান্ত কণ্ঠে বললেন, এটি সেই রহস্য যা সাদের জীবন ধ্বংস করেছিল। আজ আল্লাহ তোমাকে এর সাক্ষী হতে ফিরিয়ে এনেছেন। আকাশের ন্যায় বিচার দেখো, যে গতকাল অত্যাচার করেছিল তাকে আজ কাবার সামনে সম্মান দেওয়া হচ্ছে। ঠিক তখনই হারামে আজানের ধ্বনি উঠল, কিন্তু মানুষের দৃষ্টি মিনারের দিকে নয়, শায়েখ ও গাধার দিকে ছিল। বাদশাহের চোখে অশ্রু ছিল। তিনি তার আবায়া খুলে মাটিতে রাখলেন এবং বললেন, হে শায়েখ, যদি এটি সত্য হয় তবে আমি একজন পাপী বান্দা ছাড়া আর কিছুই নই। আমি সত্য শুনতে চাই, তা স্বীকার করতে চাই এবং এর জন্য প্রায়শ্চিত্ত করতে চাই। কাবার ছায়ায় বসা শায়েখ বাদশাহ ও উপস্থিত সবার সামনে সম্পূর্ণ নীরব ছিলেন, যেন তিনি কোনো মহৎ কথা বলার আগে শক্তি সঞ্চয় করছেন। তিনি চোখ বন্ধ করলেন, গভীর নিঃশ্বাস নিলেন, তারপর বললেন, এই গল্প আজকের নয়, বরং ৩৩ বছর আগের। সেই সময় তোমার দাদা, হে বাদশাহ, সিংহাসনে ছিলেন, আর আমি ছিলাম একজন অজ্ঞাত দরবেশ, মসজিদের কোণে বসে আল্লাহর কথা আবৃত্তি করতাম। বাদশাহ শ্রদ্ধায় মাথা নত করলেন। সাদ বিন ফারুক, যাকে তোমরা আজ গাধার রূপে দেখছ, সে সময় তিনি ছিলেন শ্রেষ্ঠ আলেমদের একজন। তিনি ছিলেন এতিমদের শিক্ষক, বিধবার সহায় এবং কুরআনের একজন প্রকৃত প্রেমিক। কিন্তু তার একমাত্র ভুল, হ্যাঁ, তার একমাত্র ভুল, তিনি সাহস করে অত্যাচারের বিরুদ্ধে সত্য কথা বলেছিলেন। শায়েখের কণ্ঠ কেঁপে উঠল, যেন অতীত জীবন্ত হয়ে উঠেছে। তিনি মসজিদের চারপাশে অবৈধ নির্মাণের সমালোচনা করেছিলেন। বলেছিলেন, হোটেল ও দোকানপাট তাওয়াফের নিয়ত নষ্ট করে। এটি তাদের ক্ষুব্ধ করেছিল, যাদের স্বার্থ এই কাজের পিছনে লুকিয়েছিল। এক অন্ধকার রাতে সাদকে অপহরণ করা হলো। কোনো শব্দ শোনা গেল না, কোনো অভিযোগ দায়ের হল না। শুধু একটি নিষ্ঠুর নীরবতা তাকে গ্রাস করল। পরিবেশ ক্রমশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠল। তাকে একটি গোপন স্থানে নিয়ে যাওয়া হলো। সেখানে জাফরান নামে একটি কালো জাদুকরকে ডাকা হলো। সে এমন একটি জাদু করল যা ফেরাউনের যুগের বলে মনে করা হয়। এটি শুধু তার চেহারা পরিবর্তন করেনি, তার জিহ্বা বন্ধ করে দিয়েছে, তার কণ্ঠকে প্রাণীর মতো করা হয়েছিল এবং তার চেতনাকে একটি প্রাণীর দেহে বন্দী করা হয়েছিল।
একজন হাজি চিৎকার করে বললেন, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি, একজন মানুষকে প্রাণীতে পরিণত করা?
শায়েখ আকাশের দিকে মাথা তুলে বললেন, হ্যাঁ, এভাবেই আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করেন। কিন্তু আল্লাহ কোনো মজলুমকে বিজয় ছাড়া ছাড়েন না। সাদকে নজদের মরুভূমিতে ফেলে দেওয়া হল, মক্কা থেকে অনেক দূরে। কেউ তাকে চিনত না, কিন্তু তিনি কাদা থামাননি। প্রতি রাতে তিনি কুরআনের আয়াত আবৃত্তি করতেন, তার প্রভুকে ডাকতেন, হে আল্লাহ, তুমি জানো আমি নির্দোষ। আর আমি তাকে খুঁজতে থাকলাম। আমি বছরের পর বছর মরুভূমি, পাহাড়, আতি, জঙ্গল খুঁজেছি। গত রমজানে আমি তাকে পাই। এই গুঠাই ছিল। আমাকে দেখা মুখে সে কাঁদতে শুরু করল। আমি বুঝলাম, এই সাদ আমার ছাত্র, আমার সন্তান। বাদশাহর চোখ অশ্রুতে ভিজে গিয়েছিল। তিনি শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, এখনও কি কোনো আশা আছে? শায়েখ তার পকেট থেকে একটি ছোট শিশি বের করলেন, যাতে সবুজ তেল ছিল। এই তেলটি 7 বছরের ধ্যান ও ইবাদাত দিয়ে তৈরি। এটি ওষুধ নয়, বরং একটি ঘনিষ্ঠ দোয়া। যদি সাদা আজও জীবিত থাকে, তবে আল্লাহ তাকে ফিরিয়ে আনবেন। সবাই নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছিল। শায়েখ সাদের মুখে তেল মাখালেন। কিছুক্ষণ পর গাধার দেহ কাঁপতে শুরু করল। সে চোখ বন্ধ করল এবং তার চারপাশে একটি আলো ছড়িয়ে পড়ল। হারামের উঠানে আলোয় ভরে গেল। যখন আলো মিলিয়ে গেল, গাধার জায়গায় একজন তরুণ পুরুষ সিজদায় ছিলেন। তিনি ভাঙা কণ্ঠে বললেন, হে আল্লাহ, তোমাকে ধন্যবাদ। তুমি আমার একাকিত্ব শুনেছ, আমার দোয়া কবুল করেছ এবং তোমার ঘরে আমাকে সম্মানিত করেছ। মানুষ কাঁদতে শুরু করল। মায়েরা তাদের সন্তানদের জড়িয়ে ধরে বললেন, দেখো আমার সন্তান, এই হল আল্লাহর ন্যায়। তিনি সময় দেন, কিন্তু অবহেলা করেন না। হারামের ইমাম শান্তভাবে এগিয়ে এলেন, সাদের কাঁধে হাত রাখলেন। সাদ ধীরে ধীরে সিজদা থেকে মাথা তুললেন। তার চোখ থেকে অশ্রু ঝরছিল, মুখে এমন প্রশান্তি ছিল যা কেবল ধৈর্যের তিক্ততা শিকার জানে। বাদশাহ এগিয়ে এসে সাদের পা চুম্বন করলেন এবং বললেন, আমরা দুঃখিত হে সাদ, আমরা অত্যাচারের উপর নীরব ছিলাম, তোমাকে অন্ধকারে ফেলে রেখেছিলাম। আজ আমরা সবাই তোমার শিক্ষার্থী।
সাদ তৎক্ষণাৎ বাদশাহার হাত ধরে বললেন, না, তুমি আমার থেকে বড়। আমার কর্তব্য ক্ষমা করা, কারণ আমি যদি না করি তবে আমিই হব অত্যাচারী। তারপর সাদ মানুষের দিকে ফিরে উচ্চস্বরে বললেন, হে মানুষ, আমি সেই ব্যক্তি যাকে তোমরা গাধা মনে করেছিলে এবং উপহাস করেছিলে, কিন্তু আমি আমার প্রভুর কাছে কখনো অভিযোগ করিনি। আজ মানুষ হয়ে ফিরে আমি তোমাদের কাছে শুধু একটি জিনিস চাই, আল্লাহকে চিনো, কোরআনকে ধরে রাখো এবং জেনো যে হৃদয়ে অহংকার বাস করে সে ঈমান জানে না। তিনি কোরআনের একটি কপি চাইলেন। যখন তা আনা হল, দেখা গেল এটি সেই কপি যায় তিনি তার পুরানো মাদ্রাসায় শিশুদের পড়াতেন। সাদ কুরআনটি বুকে জড়িয়ে বললেন, আমি কোনো পদবি চাই না, কোনো সিংহাসন চাই না, শুধু আমাকে আমার মাদ্রাসায় ফিরিয়ে নাও, যেখানে আমি শিশুদের আল্লাহর ভালোবাসা শেখাব।
বাদশাহ তৎক্ষণাৎ ঘোষণা করলেন, আজ থেকে সাদ বিন ফারুকের মাদ্রাসা পুনরায় চালু হবে এবং তিনি হবেন এর প্রথম শিক্ষক। তাকবীরের ধ্বনি উঠল, আল্লাহু আকবার হারামের জুসে প্রতিধ্বনিত হল। একটি অপূর্ব আধ্যাত্মিক পরিবেশ স্থানটিকে ঘিরে ধরল। ঠিক তখনই আকাশ থেকে একটি উজ্জ্বল সাদা পাখি নেমে এসে সাদের কাঁধে বসল। সাদ হাসলেন, আকাশের দিকে তাকিয়ে বললেন, হে প্রভু, তোমার বার্তা আমি পৌঁছে দিয়েছি। যে দেখবে সে ভাববে, আর যে ভাববে সে বদলাবে। সাদ বিন ফারুকের মানুষে ফিরে আসা শুধু মক্কায় নয়, সমগ্র ইসলামী বিশ্বে একটি আধ্যাত্মিক ভূমিকম্প সৃষ্টি করল। পরবর্তী দিনগুলোতে মসজিদুল হারাম এমন একটি দৃশ্যের সাক্ষী হল যা আগে কখনো দেখা যায়নি। হজের আনুষ্ঠানিকতা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু হাজার হাজার মানুষ মক্কা ছাড়েনি। সবাই সাদকে শুনতে, দেখতে, তার পায়ের কাছে বসে তার মুখে কুরআনের আয়াত শুনতে চাইল। একদিন সাদ হারামের উঠানে বসলেন। তার সামনে হাজার হাজার মানুষ। তাদের মধ্যে ছিলেন ডাক্তার, প্রকৌশলী, শাসক, ছাত্র এবং সাধারণ মানুষ। সবার চোখে অশ্রু, সবার হৃদয় নত। সাদ কুরআন হাতে তুলে বললেন, হে আমার ভাইয়েরা, আমি সেই ব্যক্তি যাকে মানুষ ভুলে গিয়েছিল, কিন্তু আমার প্রভু আমাকে ভোলেননি। আমাকে প্রাণীতে পরিণত করা হয়েছিল, কিন্তু আমি কখনো তওবা ছাড়িনি। তোমরা যদি তোমাদের জীবন বদলাতে চাও, তবে আল্লাহর কাছে দোয়া করো। তিনি শোনেন, জানেন এবং জবাব দেন। সেই দিন হাজার হাজার মানুষ দাঁড়িয়ে তওবা করল। একজন লেবাননি মহিলা চিৎকার করে বললেন, হে প্রভু, আমাকে সেই চোখ দাও যা তুমি সাদকে দিয়েছ, যা অন্ধকারে তোমার নূর দেখে। একজন তুর্কি আলেম কাঁদতে কাঁদতে বললেন, আজ থেকে আমি কাউকে একটি কথায় অত্যাচার করব না যতক্ষণ না তার হৃদয় দেখি। সেই দিন কাবার দেয়াল এবং মাটি এমন খুশুর সাক্ষী হল যা আগে কখনো দেখা যায়নি। আল্লাহর ঘর, যার চারদিকে লক্ষাধিক মানুষ তাওয়াফ আফ করেছে, তা এমন এক আধ্যাত্মিক পরিবেশে ভর্তি হল যে অনেকে সেখানে বসেই কুরআন মুখস্থ শুরু করল।
বুশা ঘোষণা করলেন, আজ থেকে হারামে প্রতি সপ্তাহের সাদ বিন ফারুকের একটি দর্স হবে। পরবর্তী দিনগুলোতে যখন সাদ মক্কার রাস্তায় হাঁটতেন, মানুষ তার পা চুম্বন করত। একটি ছোট্ট বালক এসে তাকে জিজ্ঞেস করল, আপনি কি সেই গাধা যে মানুষ হয়েছেন? সাদ হাসলেন, বাচ্চাটিকে কোলে তুলে বললেন, না বাবা, আমি সেই মানুষ যাকে আল্লাহ পরীক্ষায় ফেলেছিলেন, তারপর সম্মান দিয়েছেন।
এই কথাটি দাবানলের মতো ছড়িয়ে পড়ল। মানুষ যাকে আল্লাহ পরীক্ষায় ফেলেছিলেন, তারপর সম্মান দিয়েছেন। এটি আর শুধু সাদের কথা ছিল না, এটি পুরো উম্মার জন্য একটি আহ্বান হয়ে উঠল। সাদ গলিতে কুরআন শিক্ষা দিতে শুরু করলেন, মানুষের হৃদয়কে আল্লাহর সাথে সংযুক্ত করতে লাগলেন। কোনো নিরাপত্তা, কোনো মুখবেলা, কোনো প্রোটোকল নেই, শুধু একজন দরবেশ আল্লাহর নূর ছড়াচ্ছেন। একদিন সাদ তার শিষ্যদের বললেন, আমার একটু নির্জনে থাকা দরকার, আমি আমার প্রভুর সাথে একা কথা বলতে চাই। তিনি কাবার ছায়ায় বসলেন, চোখ বন্ধ করলেন এবং নীরবে দীর্ঘ দুয়ায় মগ্ন হলেন। কেউ তাকে জিজ্ঞেস করল, হে শায়েখ, আপনি প্রভুর কাছে কি চান? তিনি বললেন, আমি আমার প্রভুর কাছে শেষ মুহূর্ত চাই, আমি এই দুনিয়া ছাড়তে চাই কুরআন পড়তে পড়তে। রাত নেমে এসেছিল। মসজিদুল হারামে শান্তি ছড়িয়ে পড়েছিল। আকাশে তারাগুলো জ্বলছিল, যেন তারা নীরবে পৃথিবীর দিকে তাকিয়ে আছে। সাদ বিন ফারুক বাইতুল্লাহর এক কোণে বসেছিলেন। তার মাথা নিচু, চোখ বন্ধ, হাতে ছিল কুরআন। তিনি সূরা ইয়াসিন পড়ছিলেন। তার কণ্ঠ ছিল শান্ত, মধুর এবং তার কথা যেন আকাশের দিকে উড়ে যাচ্ছিল। হঠাৎ তিনি থেমে গেলেন। নীরবতা নেমে এলো। কিছুক্ষণ পর সাদ চোখ তুলে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে প্রভু, তুমি আমাকে ডাকছ। তার ঠোঁটে একটি হাসি ফুটে উঠল, যেন তিনি তার প্রিয়তমের ডাক শুনেছেন। একজন শিষ্য ফিসফিস করে ডাকলেন। তিনি বললেন, আমাকে সিজদা করতে দাও, হয়তো এটিই আমার শেষ সিজদা। সাদ অজু করলেন, কাবার দিকে গিয়ে দুই রাকাত নাফল নামাজ পড়লেন, তারপর সিজদায় গেলেন এবং দীর্ঘ সময় সিজদায় রইলেন। কেউ কেউ ভাবলেন তিনি হয়তো ঘুমিয়ে পড়েছেন। একজন তাকে ডাকলেন, শায়েখ সাদ! কিন্তু কোনো উত্তর এলো না। একজন শিষ্য কাছে গিয়ে দেখলেন সাদ বিন ফারুক তার প্রভুর সাথে সাক্ষাৎ করেছেন খুশুর সিজদায়।
মসজিদুল হারামে কান্নার ধ্বনি উঠল। ইমাম ঘোষণা করলেন, আজ আল্লাহর একজন অলি, কুরআনের প্রেমিক এবং উম্মার নেতা সিজদার হালতে তার প্রভুর সাথে মিলিত হয়েছেন। বাদশা কাঁদতে কাঁদতে এলেন এবং বললেন, যাকে আমরা গাধা মনে করেছিলাম, তিনি আমাদের সবার ইমাম হয়ে গেলেন। জানাজার প্রস্তুতি শুরু হল। কোনো আড়ম্বর, কোনো জাঁকজমক নেই, শুধু অশ্রু, কুরআন এবং খুশু। পরদিন মসজিদুল হারামে লক্ষাধিক মানুষের উপস্থিতিতে সাদের জানাজা অনুষ্ঠিত হল। তাদের মধ্যে কেউ ছিলেন যারা তাকে উপহাস করেছিলেন, আবার কেউ ছিলেন যারা তার কাছ থেকে কুরআন শিখেছিলেন। যখন তার জানাজা কাবার চারদিকে তাওয়াফ করল, বাইতুল হারামে নীরবতা নেমে এলো, যেন কাবা নিজেই শোকাহত। তারপর সাদকে জান্নাতুল মুয়াল্লায় দাফন করা হলো, যেখানে তাকওয়াশীল, আলেম এবং ধৈর্যশীলদের দাফন করা হয়। আজও তার কবর একটি, যেখানে পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ আসে। তারা কুরআন পড়ে, তওবা করে এবং তাদের সন্তানদের তার গল্প শোনায়। দুনিয়া তোমাকে ভাঙতে চাইবে, তোমার চেহারা বদলে দিতে চাইবে, তোমার কণ্ঠ নীরব করতে চাইবে, কিন্তু তুমি যদি তোমার প্রভুকে ধরে রাখো, আল্লাহ তোমাকে এমন সম্মান দেবেন যা কল্পনাও করা যায় না। সবসময় মনে রাখো, যাকে আল্লাহর দরজায় সিজদার অনুমতি দেওয়া হয়, সেই সবচেয়ে উঁচু মর্তবার অধিকারী।